চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যাতায়াতের প্রধান মাধ্যম শাটল ট্রেন। প্রায় ১০,০০০ শিক্ষার্থী দৈনিক এই ট্রেন ব্যবহার করে। আসন্ন চাকসু ও হল সংসদ নির্বাচনের প্রার্থীরা প্রচারণা শুরু করেছেন শাটলের বগিগুলোতে গিয়ে ভোট, দোয়া আর সমর্থন চেয়ে।
অধিকারগুলো যেন আপনাদেরকে আমরা সঠিকভাবে বুঝিয়ে দিতে পারি।
২৫ সেপ্টেম্বর শাটল ট্রেনের পরিবেশ ছিল একদমই ভিন্ন। প্রার্থীদের পদচারণায় জমজমাট ছিল শাটল ট্রেন।
আমরা আনুষ্ঠানিকভাবে আজকে প্রচারণা শুরু করলাম, তো সাধারণ শিক্ষার্থীরা অনেক উচ্ছ্বসিত এবং তাদের থেকে অনেক বেশ ভালো সাড়া পাচ্ছি। আমরা তাদের অতীতের পাশে ছিলাম এবং আগামীতেও তাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করছি।
প্যানেলে যারা আছেন তারা ভাগ হয়ে আমরা কাজ করার চেষ্টা করতেছি, কারণ সময় খুবই কম, কিন্তু সবার কাছে পৌঁছতে হবে। তো আমাদের প্যানেল ইনশাল্লাহ এই যে কাল থেকে শুরু করে একদম নির্বাচন পর্যন্ত প্রায় একসাথে কাজ করা শুরু হবে।
আগামী ১৫ অক্টোবর চাকসুর সপ্তম নির্বাচন অনুষ্ঠিত হবে। এবার ভোটার ২৭,৫২১ জন। এর মধ্যে ছাত্র ১৬,০৮৪ জন, ছাত্রী ১১,৩২৯ জন।